বন্ধুরা, তাহলে বোঝা গেল আশেক হইলে মাশুক মিলে, কথা ঠিক কিনা? আশেক হইলে কি হয়? মাশুক মিলে। যেই পর্যন্ত আপনি আশেক না হইতে পারবেন, সেই পর্যন্ত মাশুকের নাগাল পাইবেন না। লাইলির বাড়িতে মজনু গেছে, হাই লাইলি জপতেছে, এই মজনু, ও কি? লাইলির মাঝে এমন কি আছে যার লিগা তুমি এত পাগল হয়ে গেছো গা? কইতেছে, আমার চোখ দুইটা যদি তোমার চোখে যদি থাকতো, আর আমার দুইটা চোখ দিয়ে তুমি যদি লাইলিরে যদি দেখতা, তাহলে তুমি লাইলিরে বুঝতা যে লাইলি আসলে কি। যার নয়নে যারে লাগে ভালো, হোক না সে ভালো মন্দ, কথা ঠিক না? যার নয়নে যারে লাগে ভালো। আমার দাদা হুজুর কেবলা বলছে, জীবনের প্রথম শাখে যে কোকিল প্রথম ডাকে, হোক সে কুৎসিত কালো, তবুও সে জীবনের আলো। সুবহানাল্লাহ। যার চোখে যারে ভালো লাগে। তা লাইলি থাকে ধরেন পাঁচতলায়, আর মজনু গেছে, যায় কইতাছে, লাইলি আমার লগে দেখা দাও। তা লাইলির বাড়ির দারোয়ান কইতাছে, দেখা করন যাইব না। তা কি করন? তো উনি কি করছে, তাবু টানাইতে গেছে। তা লাইলির বাড়ির সামনে তাবু টানাবো, যে পর্যন্ত লাইলি না আইবো, আমার ডাক না দিব, এই পর্যন্ত ওই যে অনশন করে না, ওই করে না, দেন না প্রেস ক্লাবে, আমি মাঝে মাঝে প্রেস ক্লাবে কত মানুষ অনশন করে, ঠিক আছে, না খেয়ে না খেয়ে কেমন কত অনশন করে, এরকম অনশন করছে। তাবু টানা এবারে গেছে, বাড়ির দারোয়ান কয়, "এই না, তাবু টাবু টানানো যাইব না, ওই দূরে যা টানো, টানিতে মন চাইলে।" তো রুল তো মানন লাগে, কথা ঠিক কিনা? তো উনি তো দূরে যে তাবু টাবু টানাইছে, টানায় টুনায় সারছে, পরে দিয়া বাবা, এবার তো উনি তো কইছে, অনশন দিছি লাইলি, আমার ভালোবাসা যদি সত্যি হয়, তুমি একদিন না একদিন আমার ভালোবাসা তোমার সাড়া দিতে হইবই। আমায় তুমি গ্রহণ করো তোমার মতো করে, কেমন করে আসবো আমি এমন অন্ধকারে। আমাকে আপন করে নাও, তা না হলে দয়াল তুমি নিজে আপন হইয়া যাও। কথা ঠিক কিনা? আমাকে তুমি আপন কইরা নাও, যদি আমাকে তুমি যদি আপন কইরা যদি নাই যদি নিবার পারো, তো তুমি আমার আপন হইয়া যাও, সমস্যা কি আছে? দাবি একটাই। এবার মজনু যায়া তাবু টানাইছে, ফাঁকে দিয়া আবার নকল এক মজনুর আবির্ভাব হইছে। কি মজনু? নকল মজনু। তো হয়তো দূরে তাবু টানে রাখছে, আর নকল মজনু আইছে, কয়, "লাইলি আছে না, ভালোবাসে না?" তাই কয়, "দেখা দেখা করন যাইব না।" তো কি করন যাইব? কয়, "আরে আমি লাইলির এত পছন্দ টছন্দ করি।" তো এবার না, তাবু টানাইছে ওই আসল মজনুর আগে দিয়া। তা হ্যাঁ জানে না যে পিছে যে আসল মজনু রইছে।
আর আসল মজনু জানে না সামনে যে নকল মজনু রয়েছে। কথা বুঝেন নাই? তা লাইলির কানে তো খবর গেছে যে মজনু আইছে, আমার আপনারে খুঁজবার হইছে। তা যাক, যে কথা সেই কাজ। তা কইতাছে, এই দাসীরে কইতাছে, এই যে কাজ করো, মজনু তো অনশন করছে, ধর্ম অনশন করছে, খাওয়া দাওয়া তো সে তো করবে না, তুমি তার প্রতিদিন এক বাটি করে দুধ না দিয়ে আইসো প্রতিদিন। কারণ আমিও তো মজনুর একটু ভালোবাসি। আর দেখবেন ভালোবাসা দেখবেন কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। কারো ভালোবাসা প্রকাশিত হয়, কারো ভালোবাসা গোপনে থাকে। কথা ঠিক কিনা? তুমি আমার, আমি তোমার, এ কথা গোপনে অহরহ দিবানিশি জাগোই আমার মনে, এবার তুমি ছাড়া নাই মোর গতি দয়াল, তুমি ছাড়া নাই মোর গতি, তোমার দাও চরণে ঠাই, দয়াল মুর্শিদ তুমি ছাড়া দরদি মোর নাই। সুবহানাল্লাহ। তুমি আমার, আমি তোমার, এ কথা গোপনে অহরহ দিবানিশি জাগোই আমার মনে, এবার তুমি ছাড়া নাই মোর গতি, দাও চরণে ঠাই। সুবহানাল্লাহ। এবার লাইলি যেমন মনে মনে মজনুরে ভালোবাসে কিন্তু প্রকাশ করবার পারে না, কিন্তু মজনু কিন্তু ঠিকই লাইলিরে ভালোবাসে প্রকাশ করে দিছে। কারো ভালোবাসা গোপন আর কারো ভালোবাসা প্রকাশ হয়, কথা ঠিক কিনা? তবে জেরে যারে ভালোবাসে পৃথিবীর কেউ জানুক না আর না জানুক, সে আর সে কিন্তু ঠিকই জানে। তুমি আমি একজন, ভাবি বসে নিরঞ্জন, তুমি আমি, আমি তুমি। সুবহানাল্লাহ। প্রতিদিন এক বাটি করে কি করবি? মজনুর লিগা দুধ লিয়া যাবি, কেউ যাতে না দেখে। ওটা তো আমার পাগল, পাগলটা না খেয়ে রইছে, না খেয়ে থাকবো, আর আমি ঘরে বইয়া খামু, আমার গলা থেকে কিছু নামবো? নামবো না। দাসী কি করলেন? প্রতিদিন এক বাটি করে দুধ মজনুর জন্য নিয়ে যায়। এবার পথের মাঝে মজনুর তাবু দেখলো। কার তাবু? মজনুর তাবু দেখলো। কইতাছে, তুমি কে? আমি তো মজনু। কার মজনু? আমি লাইলির মজনু। তাই না কহ? কয়, তোমার লিগে এক বাটি দুধ লাইলি পাঠাইছে। তাই না কহ? দাও। কইতে এবার দুধ খাওয়া শুরু করলো। বাহ, তৃপ্তি সহকারে সে দুধ খাইলো, খাইয়া বাটিটা ফেরত দিয়া দিল। এবার গেল, এবার আবার পরের দিন দেয়। এইভাবে কিছুদিন দুধ দেওয়ার পরে এবার লাইলি কয়, তুই কি মজনুরে কি দুধ নিয়ে দেস? কয়, আমি তো মজনুরে নিয়ে দুধ দেই। কয়, মজনু খায়? কয়, খায়। কয়, কিছু কয় না? কয়, না, কিছু কয় না, দুধ লয়ে গেলে খায়, খাইয়া দিল বাটিতে লয়ে গেলে। কয়, তাই না কহ? ওরে দাসী, আজকে আমি দুধ দিমু না। বলে, কি দিবা? কয়, দুধের বাটিটা দিমু, আর সাথে একটা ছুরি দিমু। কয়, কি দিবা? কয়, ছুরি। কয়, কি করো? কয়, আমার মজনু যে কয়দিন যে দুধ খাইছে, আমি দেখতে চাই আমার মজনুর শরীরে কতটুকু গোস্ত হইছে। সুবহানাল্লাহ। বন্ধু আমার, গভীর মনোযোগ। দাসী কয়, লাইলির কাম, এর হাকিকত কি? কয়, হাকিকত বুঝার দরকার নাই, এটা শের আমি বুঝি, তুই বাটি লইয়া যা। এবার বাটি লইয়া গেছে। ওই যে নকল মজনু তাবু টানাইয়া রইছে, সে তো দুধের অপেক্ষায় রইছে, কোন সময় দুধের বাটি আইব। এবার দাসীরে দেখা কইতেছে, আসছো, আমি তো এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, কোন সময় তুমি দুধ নিয়ে আসবার, আমি দুধ খামু। তো তাই না? কয় হ, আজকে তো দুধ আনি নাই, খুব পরিতাপের বিষয়। আজকে লাইলি পাঠাইছে বাটি আর সাথে একটা ছুরি দিছে। কয়, ছুরি দা কি করুম? কয়, ছুরি দা করবা কি জানি না। লাইলি বলছে, আমার মজনুর শরীরে কতটুকু গোস্ত হইছে, আমি একটু গোস্ত দেখবার চাই মজনুর। আমি হইলাম দুধ খাওয়োইন না মজনু, আমি গোস্ত দেওয়োইন না মজনু না রে, গোস্ত দেওয়োইন না মজনু হইল পিছনে। ধরা খাইছে নি? ধরা খাইছে? হ্যাঁ। লাভের আশায় ভবের হাটে করলাম শুধুই দেনা, কে বা আপন কে বা যে পর, হলো না মোর চেনা। এবার আসল নিয়ে টানাটানি দয়াল, এবার আসল নিয়ে টানাটানি, বলো কেমনে জান বাঁচাই? তুমি বিনে দয়াল বান্ধব আমার আপন কেহ নাই। সুবহানাল্লাহ। লাভের আশায় কি খাইছে? দুধ খাইছে। আর লাস্টে কি করছে? দেনা হয়ে গেছে। এখন চালানে টান পড়ছে কিনা? চালানে টান পড়ছে। এখন জান বাঁচান কি ফরজ। তো বাবা রে, ও কি? আমি তো গোস্ত দেওয়োইন না মজনু না, আমি হইলাম দুধ খাওয়োইন না মজনু, আর গোস্ত দেওয়োইন না মজনু হইল পিছনে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পাগল কিছু আছে না নাই? যে পাগলদের ডাক কে শুনে? আমার স্বয়ং আল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহ বলে, আমি পাগলদের সাথে আছি, আমি আশেকদের সাথে আছি। অতএব আমরা সেইভাবেই জিকির করব যেইভাবে জিকির করার কথা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন। কথা ঠিক কিনা? তোমরা এমন ভাবে জিকির করো, যেমন ভাবে জিকির করলে লোকে তোমাদেরকে কি বলবে? পাগল বলবে। এখন কি নকল মজনু হইবেন না আসল মজনু হইবেন? দুধ খাওয়োইন না মজনু হইবেন না গোস্ত দেওয়োইন না মজনু হইবেন?